<laughs> হাসু কাকু পর্বে আপনাদেরকে স্বাগতম। আমি আজ হাসু কাকু চশমা লাগিয়ে ফেলেছি। আজকে আর চোখে কিছু দেখতেছি না, শুধু ধুমা দেখতেছি, ধুমা ধুমা, কালো কালো। কারণ আজকে এমন যাদেরকে নিয়ে কথা বলবো, আলেম নামের জালেম, তাদেরকে নিয়ে কথা বলবো। দেখুন তারা আসলে নিজের স্বার্থের জন্য এই দুনিয়াতে কিভাবে পা চাটা শুরু করছে, নিজের ইমান আমান সব নষ্ট করে দিচ্ছে। আজকে পাঁচটি বিষয়ে কথা বলবো, পাঁচটি বিষয় ভিডিও দেখাবো। আপনারা শুধু আজকে কি বলবেন, আসলে কি বলবো, আপনারা যা বলবেন আজকে গালি গালাজ থেকে শুরু করে যা পারেন দেন, আমার কিছু এখানে বলার নেই। আমি শুধু আজকে শুধু গালিবাজ যারা তাদের জন্য এই ভিডিওটাই বানিয়েছি। এখানে যারা ভদ্র তারা না আসলেও চলবে, আমি শুধুমাত্র যারা আমার মতো খারাপ তাদের জন্য এই ভিডিও। চলুন আজকে প্রথম ভিডিওটা দেখি। আজকের এই ভিডিওটি নিজের স্বার্থের জন্য মানুষ কতটুকু নিচে নামতে পারে, কতটুকু সেরেক করতে পারে, সেই বিষয়টি দেখাবো। চলুন প্রথম ভিডিওটি দেখুন।
আমরা দক্ষিণ বাংলার মানুষ যে অবহেলিত ছিলাম, আমরা যদি চিরকাল শেখ হাসিনার পায়ে সেজদা দিয়েও থাকি, মাফ করে আমাদের কথা, আমার কথা বলতেছেন না, আমার
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
শেখ হাসিনার
কারণ এসব ভিডিও দেখার মতো না, এর জন্য চশমা লাগিয়ে ফেলেছি। যেহেতু মানে আমার কাছে কেমন মনে হচ্ছে, কি বলবো আর, তারা কতটুকু কত নিচে নামতে পারে, আপনারা বলেন কত নিচে নামতে পারে। এই যে কথাটা বললো, কথাটা কি ঠিক হলো? নাউজুবিল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আসুন কথা না বেরিয়ে আরও একটি ভিডিও পাঁচাটা আলেম নামে জালেমদের আরেকটি পাঁচাটা গ্রুপের দিকে দেখি, যারা নাকি চুষে বেড়াবে। কি চুষবে, কি কি চুষাচুষির ব্যাপার তো আমরা অন্য কিছু বুঝি, ওরাও হুজুর আলেম নামের জালেম, তারা কি চুষবে আজকে দেখুন। চলুন তাদের কথাটা শুনুন।
যখন মাঠে ময়দানে চুষি বেড়াবো, আমরা দেখবে সব জায়গা থেকে মেসেজ চলে আসবে, তখন আবার নিজের থেকে আমাদের ওলামায়ে কেরামকে ডাকবে, তোমাদের কার কি
এই পীরগঞ্জে অনেকবার অনেক এমপি এসেছেন, কিন্তু মাদ্রাসার জন্য সর্বোচ্চ যিনি কাজ করেছেন তিনি হলেন আমাদের
আহারে পাম, আহারে পাম, পামড়ে টামড়ে এমন ভাবে ফুলে ফেটে ফেটে যাবে যেন,
সর্বোচ্চ কাজ করেছেন। সমস্ত মাদ্রাসাগুলো সবচেয়ে বেশি বিল্ডিং উন্নয়ন হয়েছে।
কি বলবো, বুঝছেন? এরাই হচ্ছে সেই হুজুর। নিজের স্বার্থের জন্য এরা কত নিচে নামতে পারে, কত নিচে নামতে পারে। দেখেন কি বলবো, এই হুজুররা পর্দা নিয়ে কথা বলে, এই হুজুর আলেমরা পর্দা নিয়ে কথা বলে, এরা নানান বিষয় ইসলামিক।
এই পীরগঞ্জে অনেকবার অনেক এমপি এসেছেন, কিন্তু মাদ্রাসার জন্য সর্বোচ্চ যিনি কাজ করেছেন তিনি হলেন আমাদের
দেখেন এখানে পর্দার কোনো বালাই আপনারা পান কিনা একটু আমারে বলিয়েন বা এই ভিডিওর কমেন্টে বলিয়েন। কথা আর বাড়াবো না। তৃতীয় নাম্বার আমরা আরেকটি পর্বে চলে যাই। বিশিষ্ট মনে করেন ডক্টরের ডিগ্রি আলা লোক, যারা হুজুর নামে আমরা কি বলবো, হুজুর নামে হুজুর না গজব আল্লাহ জানে। দেখেন জান্নাতের টিকিট বিক্রি করছে, জান্নাতের টিকিট। দেখুন ভিডিও দেখুন।
প্রধানমন্ত্রী, আপনি একজন জান্নাতি মানুষ।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
আপনি এই বাংলাদেশে
জান্নাতের টিকিট কয়েকদিন পর টাকার বিনিময়ে, দেখছিলাম কিছুদিন আগে এক ভিডিও, টাকার বিনিময়ে জান্নাতের টিকিট বিক্রি করতেছিল, কবরস্থান বিক্রি করতেছে টাকার বিনিময়ে, ওখানে গেলে জান্নাত পাওয়া যায়। কি বলবো, হাসবো না কানবো? আজকে হাসিটা কমে হবে, কারণ হাসু কাকু আজকে খুব রোমান্টিক মোডে আছে এইসব ভন্ড হুজুরদের কারবার দেখে। দীর্ঘদিন জানি আমাদের ইসলামের যারা হুজুর আলেম বা ওলামায় যারা কেরাম আছেন, তারা অবশ্য ইসলামের একটা শক্তি, একটা পাওয়ার, ইমানের একটি শক্তি, একটি পাওয়ার স্লোগান, কেউ নারায়ে তাকবীর, কেউ লিল্লাহে তাকবীর, কেউ আল্লাহু আকবার তাকবীর, এ ধরনের দিয়ে থাকে। কিন্তু আজ স্বার্থের কারণে এসব হুজুর আলেম নামের জালেম যারা, তারা কি ধরনের স্লোগান দিচ্ছেন দেখুন, দেখুন ভিডিও দেখুন। আপনারা বলবেন, আমি কিছু বলবো না। আজকে আপনাদের জন্য কমেন্ট খোলা, শুধু কমেন্ট খোলা, ভিডিওর কমেন্ট খোলা, ইচ্ছা মতে যেভাবে যে পারেন। চলুন বেশিক্ষণ দেখাবো না, আপনারাও বিরক্ত হয়ে যেতে পারেন। আমরা কি বলবো, আপনারাই আপনাদের মন্তব্য আপনাদের মাথায় বুঝেন, আপনাদের বিবেকে বুঝেন যে আসলে এরা স্বার্থের জন্য কত নিচে নামতে পারে। দেখুন, আসুন আমরা পঞ্চম নম্বর ভিডিওটি দেখতে থাকি। চলুন ভিডিওটি দেখুন কি অবস্থা। ইমাম সাহেব, উনি নাকি ইমাম,
যে বাংলাদেশে 18 কোটি মানুষের মধ্যে মহিলা যদি থাকে অর্ধেক, এই অর্ধেক মহিলা 8-9 কোটি মহিলার মধ্যে 10 জন যদি জান্নাতি মহিলা থাকে, এর মধ্যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই 10 জন জান্নাতি মহিলাদের মধ্যে একজন জান্নাতি মহিলা।
কেমন পাচাটা শুরু করছে। এরা হচ্ছে এই ইমাম।
জোরে বলেন ঠিক কিনা?
মাইন্ড করবেন না, আজকে আসলে মেয়েদের কাজ কারবার দেখলে মুখ ঠিক থাকে না, বুঝছেন?
তো আপনি বিরোধিতা করতে থাকেন, এতে কোনো আমার অসুবিধা নাই, আপনার মৌলবী থাকলে আপনি নিয়ে আসতে পারেন।
নিজের মুখ ঠিক থাকে না, ওদের ইমান আমান ঠিক নাই, আমার মুখ ঠিক থাকবে কোথা থেকে? যাক, মূল কথা হচ্ছে এটা চশমাটা খুলে নেই, যেহেতু ভিডিওগুলি একটু অন্য ব্যাপার স্যাপার ছিল, চশমাটা খুলে নেই। আসলে বলার কিছু নেই। আমরা যাদের উপরে আমাদের ইমান আমান, আমাদের সহি আকীদা, ইসলাম বিষয়ক জানার আগ্রহ যাদের পর বা যাদেরকে বিশ্বাস করে আমরা এত দূর আগাচ্ছি বা আমরা ইসলামটাকে আঁকড়ে ধরতে চেষ্টা করছি, তাদের এইসব কাজ কারবার দেখলে আসলে আমাদেরই খারাপ লাগে। আমরা তো সাধারণ পাবলিক, আমরা এত ইসলামিক জ্ঞান অর্জন করি নাই, তারপরও আমাদের কিছু কিছু কাজকর্ম যেমন আমরা করতে গেলেও আমাদের বিবেকে বাধা দেয় যে আমার এই কাজটা ঠিক না, আমার এই কাজটা শরিয়া ভিত্তিক না, আল্লাহ আমার কি মনে করবে, নানান ধরনের বিষয়, আমার কি গুনাহ হচ্ছে, আমার কি পাপ হচ্ছে, নানান ধরনের এরকম চিন্তা ধারণা আসে। হয়তো ভিডিওতে আমি বলে ফেলছি, এর জন্য আমি বারবার এই আমার ভিডিওতে যে কথাগুলো বলছি একটু দুই একটা কথা রং থাকতে পারে, সেজন্য আমি আগেই আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি এবং আল্লাহ তাআলার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আল্লাহ যেন আমাকে ক্ষমা করে, আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আল্লাহ যেন আমাকে ক্ষমা করে। কিন্তু আমরা সাধারণ পাবলিক, আমরা ইসলাম বা আমরা মাদ্রাসায় তেমন পড়ালেখা করি নেই, ইসলাম বিষয়ে এত জ্ঞান অর্জন করি নেই, কিন্তু ওনারা তো করেছে, ওনারা ইসলামের প্রতিটি পাতা পড়েছে, হাদিসের প্রতিটি পাতা পড়েছে। পড়ার পরও ওনাদের কথাবার্তার ব্যাপারটা দেখলে, মানে তাদের কথাবার্তার আচরণ দেখলে স্বার্থের কারণে তারা আল্লাহ, কোরআন, হাদিস, ইসলাম সব বিসর্জন দিতে পারে, শুধু স্বার্থের কারণে, এই দুনিয়ার কারণে। তারা পরকালের জন্য চিন্তা তো করেই না। তারা এমন হলে আমরা কেমন হব? আমরা তাদের অনুসারী, আমরা সেসব আলেমদের অনুসারী, আমরা তাদেরকে ফলো করি, তাদেরকে আইডল মনে করি, মনে করে আমরা যতটুকু চেষ্টা করি তাদের কথা শুনে।
আমল করা পারি আমরা।
কিন্তু তাদের এই কার্যক্রমগুলো দেখলে মনে হয় যে আসলে আমরা কি আসলে ইসলামের মধ্যে আছি? না, আমার মনে হয় না যে আমরা আসলে ইসলামের। তবে কথা হলো এটা সত্য যে সবাই তো এমন নয়, এই দু চারজনের কারণে ইসলামটা আজ ক্ষতির সম্মুখীন। দেখুন, এদের কারণেই রাজনৈতিক দল থেকে শুরু করে এই হুজুরদেরকে কেউ বিশ্বাস করে না, পা চাটার কারণে। যখন দেখে যে এ ধরনের মাওলানারা, হুজুর, আলেম, মুফতি যারা উচ্চতর ডিগ্রি, পা চাটা শুরু করে, মানে পা চাটতে শুরু করে, মানে পাম দেওয়া শুরু করে, তখন তারা ভাবে যে এরা তো এই ধরনের পাম দিয়ে দিয়ে খায়। এই কারণে আজ আমাদের ইসলামের এত ক্ষতি, ইসলাম ভিত্তিক যে নীতিবান লোক আছে তাদের উপর এত অত্যাচার জুলুম হয়ে থাকে। শুধু এটা আমাদের দেশ বলে না, বিশ্বের বিভিন্ন দেশ নিয়ে হয়ে থাকে। দু চারজন খারাপ আলেম বলেন, হুজুর বলেন, ইমান বলেন, তাদের কারণে আজ এই ধরনের সমস্যায় ভালো মানুষগুলি বা ভালো আলেমগুলি পড়ে থাকে। আসলে আপনাদের কতটুকু বোঝাতে পারছি জানি না। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, সবার জন্য দোয়া করে আল্লাহ সবাইকে হেফাজত করুক, সবাইকে বোঝার তৌফিক দান করুক। আমিন আমিন। আসসালামু আলাইকুম।